দশ মিনিট। আসসালামু আলাইকুম। আমাদের কাঠপিস আবারও চলে আসছে, অনেকগুলা কাঠপিসই আসছে যে এটার ভিতর। তো কাঠপিস আলহামদুলিল্লাহ আমাদের কাঠপিসও কিন্তু এক গ্রেডের আলহামদুলিল্লাহ, সবগুলোই বিক্রি করা, বিক্রি হয়ে গেছে, কালকে আসছে। এটা হচ্ছে আমরা যে ডাইং থেকে মাল করি ওই ডাইংয়ের কাঠপিস। হ্যাঁ, ওই ডাইংই যারা মাল করে ওই কাঠপিসটা যে জমে ওই কাঠপিসটি আমরা নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ এগুলো সব বিক্রি করা। আমাদের এই কাঠপিসের বান্দা কাস্টমার আছে, তারা সব সময় নেয়। তো এর বাহিরেও যাদের লাগে তারা আসে, যোগাযোগ করে কল দেয়। আগে বলে রাখলে দুই বান্ডিল, চার বান্ডিল, পাঁচ বান্ডিল দিই। এটা হচ্ছে আপনার দুইশো গজ করে বান্ডিল করা। কাঠ পিস মানেই টুকটাক সমস্যা থাকবো, অনেক সমস্যা থাকে, কম বেশি থাকি। আর আমাদের কাঠ পিসের সমস্যা হচ্ছে আপনার খুব কম পড়বো, ভালো থাকবে, কাপড়ের সমস্যা টমস্যা একবারই কম। যদি নসিব ভালো হয় দুইশো গজ পুরোটাই ভালো থাকতে পারে, আবার দুশো গজের মধ্যে দশ গজ সমস্যা হইতে পারে, পাঁচ গজ সমস্যা হইতে পারে। হুম, কাঠপিস সিস্টেম এটা, যারা কাঠপিস সম্পর্কে ধারণা আছে তারা বলতে পারবে। তো আমাদের এই কাঠপিসটা খুবই ভালো। এটা আমরা আদনানের মালের যেমন কালার, গ্লেজ সব কিছু গ্যারান্টি, আমাদের এই কাঠপিসও সেম। হুম, তো যাদের লাগবে তারা কল দিবেন, কল দিয়ে কমেন্টে নাম্বার দেওয়া থাকবে আমার, কল দিবেন, কল দিয়ে বিস্তারিত জানতে চাইলে কল দিয়ে জানবেন। হুম, যারা ব্যবসা করছেন আগে কাঠপিস তারাই কল দিতে, তারাই কল দিয়েন, তারা এটা সম্পর্কে ধারণা আছে, বুঝতে পারবেন। আর যারা নতুন তারা এটা সম্পর্কে বুঝবো না তেমন। আর কালকে এক বোন কল দিছে নোয়াখালী থেকে, তো উনি মাল নিবে, কিছু স্যাম্পল নিবে। তো আমাকে ধরো স্যাম্পল, আমার মাল যে ভালো ভালো আমি বলি, আমার বলার উপর আপনি নিতে হইব না। আপনি দুই চার মাল স্যাম্পল নেবেন, ভালো লাগলে পরে মাল কন্টিনিউ করবেন, সব সময় নেবেন। তো উনি বলতেছে যে ভাইয়া আপনার ইউটিউব থেকে আপনার ভিডিওটা পাইছি, আপনার মাল তো দেখতেছি আলহামদুলিল্লাহ ভালো, আমাদের আমার দুইটা মাল পাঠান স্যাম্পল নোয়াখালী, নোয়াখালী থেকে অনেক ভিতরে। বলতেছে দুইটা মাল পাঠান, যদি ভালো হয় তো ইনশাল্লাহ সবসময় নিব। ঘরে বসে ব্যবসা করতে পারেন ভাই, এই কাপড় নিয়ে যাদের যা যেসব মহিলারা বাসায় বিক্রি করে তারাও লাভবান। হুম, দোকান এলাকার মধ্যে একটা দোকান দিলেন, এটা বিক্রি করা কোনো ব্যাপারই না। আর এক কালার কাপড় তো সবসময় চলবো আজীবন। এক কালারের কোনো ইয়া নাই যে আপনার থ্রি পিস প্রিন্ট এটা হয়তো বা আজকে বিক্রি করতে পারছেন না, কালকে এটা নষ্ট হয়ে যাবো, পুরনো হয়ে যাবো, ডিজাইন চলবো না। কিন্তু আমাদের মালটা হচ্ছে আপনার এই এক কালার সিস্টেম হচ্ছে, এটা এমনই থাকবো, আপনার কালার নষ্ট হইতেছে না, মাল তো আর পচতেছে না, হ্যাঁ যেমন তেমনই থাকতেছে, রং কষ কোনোটাই নষ্ট হইব না, এমন না যে রং চলে যাইব। হুম, তো আপনি যখন যখন চাইবেন তখনই আপনি বিক্রি করতে পারতেছেন, বিক্রি করতে পারতেছেন না রিটার্ন করে দিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর এটা বিক্রি হইবই, যদি থ্রি পিস পরে কোনো মহিলা সেলার তো লাগবে, ঠিক না? থ্রি পিস যদি পরে সেলার লাগবে, সেলার পরবে। এটা হচ্ছে সেলারের কাপড়। ব্লাউজ শাড়ি পরে, শাড়ি তো বাঙালির ঐতিহ্য, শাড়ি পরবেই, ব্লাউজ লাগবে, ফলস জামার ভিতরে ফলস লাগবে। এটা বয়েলটা হচ্ছে ফলসের জন্য। হুম, আমাদের বয়েলটা হচ্ছে ফলস, ফলস। তারপর অনেকে জামা বানায়, যেমন অনেকে যে আমি যে দিনাজপুর মাল দিলাম, ওই ভাই শাওন ভাই তো প্রিন্ট করে জামাই বানায়, জামার মধ্যে প্রিন্ট করতেছে। তো আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল মাল দেখে সব কিছু করা সম্ভব। যদি নন কোয়ালিটি হয় আমরা কোনো কিছু করতে পারতেন না, সব যেটাই করবেন ভয় লাগবে। <clears throat> Seller কাপড় সেলার বানাইতেও ভয় লাগবে, হ্যাঁ যে ব্লাউজের কাপড় ব্লাউজ বানাইতেও ভয় লাগবে, কারণ এটা রং যায়, এটা তো স্বাভাবিক। তো যাদের লাগবে তারা স্যাম্পল হিসেবে কিছু নেবেন। একবারেই যে একবারে আপনার দশ থান বিশ থান একশো থান অর্ডার করতে হবে তা না, দশ থান বিশ থান অর্ডার করতে হইব এমন ইয়াও না, নিয়মও না। আপনি দুই থান নিবেন, ভালো লাগলে রং না কাটলে যদি মাল কালারফুল হয় তাইলেই তাহলেই আপনি ইয়া নেবেন, হুম মাল নেবেন, অর্ডার করবেন। যেমন এই যে লাইট কালার দেখে, এটা হচ্ছে প্রবলেম, যে আমাদের কালারের গুলো, আমাদের কালারের গ্লেজটা দেখেন, মোবাইলে কালার জানি কেমন হয়, যেটা হচ্ছে লাইট মিষ্টি কালার, হ্যাঁ কালারের গ্লেজও নষ্ট হইব না, তার মানে মাল তো নষ্ট হইব পরের হিসাব, গ্লেজও নষ্ট হইব না। ধরো তো যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, কল দিবেন, স্যাম্পল নেবেন। প্রথমে আপনি আমার থেকে প্রথমে আমার থেকে আপনার একশো টাকার মাল নিতে হইব না। আপনি ধরো আপনার কাছে ধরো, হুম, একবার কাছে থেকে দেখ আসান, এই যে সুতা, রং, হুম, মালের কোয়ালিটি খুবই ভালো মানের কাপড়, খুবই ভালো মানের। যা ইচ্ছা বানাবেন, যা মন চায় বানাবেন, যেহেতু এটা কালার গ্যারান্টি। কালারের সমস্যা থাকলে আপনি যা ইচ্ছা তা বানাতে পারবেন না। হুম, মাল ভালো, যেটা মন চায় সেটা করবেন। মাল ভালো না আপনি কিছুই করতে পারবেন না, বাদ। যেটার জন্য তৈরি হয়েছে কাপড়, এটা সালোয়ার রেডি গুড, এটা বানাইতে ভয় লাগবে। আর যদি কাপড় ভালো হয় এটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু। অনেক এটা জামা বানায় ফেলবো, বলবেন দিয়ে কি কাপড় ভালো, চিন্তা করবো এটা। এখন কাপড় ভালো না হলে আপনি কিছুই পারবেন না। আমার কাপড় নিয়ে আপনি সুতার কাজ করবেন, এটা আপনার লস হইব না। চিন্তা করেন আপনি সুতা দিয়ে গলা করবেন, বয়েল কাপড় কিনে জামা করবেন, এটার মধ্যে জামা বানাইবেন। আমি একটা জামার ভিডিও করব। আমার ভাবি, আমার বড় ভাইয়ের ওয়াইফ, উনি হাতের খুব ভালো কাজ জানে, উনি একটা জামা বানাইছে বয়েল দিয়া। ওই বয়েলটা আর একটা রিভিউ দিব আমি, ওই বয়েলটার জামাটার একটা ভিডিও করবো ইনশাল্লাহ। হুম, ওইটা কাজটা শেষ করছে, খুবই সুন্দর কাজ করছে আমাদের বয়েল দিয়ে, হাতের কাজ করছে। অনেক দিন অনেক দিন লাগছে, আস্তে আস্তে এটা করছে, যেহেতু সংসারের দায়িত্ব আছে, কাজ আছে। তো ওই জামাটাও দেখাবো ইনশাল্লাহ, কারণ যেহেতু আমরা নিজেরা করছি এটা দিয়ে, হ্যাঁ, সেই কারণেই দেখাবো যে কেমন হয়েছে। আর এছাড়া তো আপনারা যদি লাগে নিলেই বুঝতে পারবেন, এমন না। আর দুই নাম্বার কাপড় বললাম না যে চিল্লাইয়া একদিন দুই দিন তিন দিন মাল বিক্রি করতে পারবো, কিন্তু ভালো কাপড় হলে চিল্লাই দিব না, এমনি মাল বিক্রি হবে ইনশাল্লাহ। তো যাদের লাগবে তারা যদি কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, কল দিবেন। হুম, ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।